টেকা তুলে যদি এটা টেকার ব্যাংক হয়, তাহলে কারেন্ট জমা হইলে এটার নাম কি হইব? কারেন্ট ব্যাংক হইব। ভুলে গেছি গো, তখন তো একটা বানাইতে হইব। কোন যে একটা আমি কইলাম যে একটা জিনিসের মধ্যে কারেন্ট যে জমা হয়, এটা দিয়ে তো আমি চার্জ করতে পারবো, এটা হইল কারেন্ট ব্যাংক। যেই কইছি কারেন্ট ব্যাংক হলো আসে দিছে, কারণ ভুল কইছি তো। বারান্দার মধ্যে এক আফা খাড়া রইছে, মাতইন না দি আপনারা। বারান্দাত কেটা খাড়া? আফা বুঝেননি আপনারা? বেটে শুনছে আমি কি কইছি, কারেন্ট ব্যাংক কইছি, ভুল কইছি। মাজনে কিন্তু আমার কথাটা হুইন্না ওই মাজনে কইতেছে, "হুজুর, চা খাইন, বিস্কুট খাইন, আর আমার কাছে ভালো কোম্পানির এই জিনিসটা আছে।" হেও নাম কয় না, আমি যেমন কই না, হেও আমার কাছে নাম কয় না। ও বালা যে আমি, ও বালা কোম্পানির জিনিসটা আছে, হুজুর দিমুনে, আপনি চা খাইন। আচ্ছা, মানে মাজনে বুঝছে নি না বুঝছে না আমার কথাটা? বালা করি বুঝছে। এরপরে আপনে আবার নাম কন লাগবো, আপনারা কেউ নাম কই দেওয়ান লাগবো? মাজনে তো বুঝা লিছে, তা আফা দেখা রইছে, এ আফার মাথা ফাটতে যাইতেছে গিয়া, মোল্লা বেটা ভুল করি লিছে, এর লাগি হিখান থেকে কয়, এটা কারেন্ট ব্যাংক না, এটা পাওয়ার ব্যাংক। বাপরে, অত বেটাইন কেন বাত হইয়ে হেরা মাতে না, বেটির অত পাওয়ার। এটার নাম কি কয়? তোমার অত পাওয়ার কইতে গইল? ও বেটি, তোমারও না আল্লাহ কইছইন মুখ সামলাই মাততা। তুমি বেটাইন্তর সাথে মাততে মাততে এত খারাপ হইছে তোমার মুখ, এখন মোল্লা বেটার সাথেও মাততে চিন্তা করে না। মা ভুল কইছি? তুমি মোল্লা বেটার সামনেও কথা বলতে চিন্তা করো না। মোল্লা বেটারে তুমি শুদ্ধ করে দিবার লাগি তোমার কেডায় কইছে তোমার অত মাথাত বাড়ি পড়লো কেন? এত মাথাত বাড়ি পড়লো কেন? মাতইন না দি আপনারা। এই জন্য আমার মা বোন অকল শেরপুরের বেটিন্তে তো ইতা করছে না কোনো। এখানে যে বেটিয়ে কইছে, বেটি বানিয়াচঙ্গের অইব। ঘটনা যেহেতু বানিয়াচঙ্গের বড় বাজার, এখন শেরপুর থেকে কোনো বেটি গেছিল নাকি? যদি গিয়া থাকে তো সারছে, আল্লাহ বানিয়াচংটা বাঁচাইছে। আল্লাহ কইন মুখ সামলাও, আর হেরা যার সাথে মনে চায় তার সাথেই কথা কয়। গুনাগার নিজে হইতাছে, অন্যরও গুনাগার বানাইব। এই জন্য ভাইরা আমার, মা বোনদের কম মুখ সামলাই রাখেন। আপনার অধীনে যে সমস্ত মেয়েরা আছে, আপনার মেয়ে আছে, আপনার বউ আছে, আপনার বোন যদি আপনার অধীনে থেকে থাকে, বা যে কোনো মহিলা যদি আপনার অধীনে থেকে থাকে, এদেরকে সামলাইয়া রাখেন। যার সাথে মনে চায় কথাবার্তা বলবা না, যার সাথে মনে কয় কথাবার্তা বলবা না। বলো যদি তুমি নিজেও গুনাগার হইবায়, তারাও গুনাগার বানাইবায়। এটা আপনারাও বলন লাগবো। মাতইন না, যদি বলেন না, তাহলে কিয়ামতের দিন আপনারে আল্লাহ জিজ্ঞাসা করবা, "এই তোর বউ কেনে আরেক বেটার সাথে কথা কইছিল, তোর মেয়ে কেনে আরেক বেটার সাথে কথাবার্তা বলছিল, তুই কেনে এরারে ফিরাই রাখলে না?" এই জন্য বেটাইন্তেও এটার জন্য শাস্তি ভোগ করা লাগবো।
আসেনি বেড়াইতের ওয়াজ? পর্দার ভিতরে খালি বেটেন্তের ওয়াজ হই না, বেড়েন্তের ওয়াজ আছে। এই কারণে বেড়েন তো শোনা লাগবো। এখন আসেন ভাইরা আমার, এক ওয়াজ গেল। আল্লাহ ওয়াজ করবা কয়েকটা, আল্লাহ বলতেন আমি কয়েকটা ওয়াজ করবো, এর মধ্যে এক নম্বরের ওয়াজ হইল মুখ সামলাও। আমরা মহিলাদের মুখ সামলাইয়া রাখতে চাই কিনা চাই না? আরো জোরে কোন, চাই কিনা চাই না? এরপরে 2 নম্বর ওয়াজটা, যেটা আজকের আমার আলোচ্য বিষয়। আল্লাহ বলতেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলতেছেন, এ বান্দির দল, অন্তরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকাও, তোমাদেরকে কয়েকটা ওয়াজ করবো, এর মধ্যে 2 নম্বরের ওয়াজটা যদি ভয় ঢুকাও না তাহলে তোমরা কি করবা না, ওয়াজ শুনবা না। ওয়াজ শুনলেও এক কানে দিয়ে হামাইব আর এক কানে দিয়ে বাইরিব। আর অন্তরে যদি ভয় থাকে তাহলে কানে দিয়ে হামাই আর এক কানে দিয়ে বাইরিত না, এক কানে দিয়ে হামাইয়ে সেটা অন্তরের মধ্যে জায়গা লইব। 2 নম্বর ওয়াজ আল্লাহ কোন অবেটিয়ান, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর। মাথুনটা দিয়ে আপনারা বেটেনদের কর্মস্থল কোন না ঘর, তোমাদের ঘর। এখন তাদের ঘর এটা কোনটা? ঘরটা ঠিক করুন। এটা কি ফতেঘাটে ঘর এটা না কোন ঘরটা? এই ঘরটা ঠিক করতে হইব। এই ঘরটা হইল যতদিন বিয়া হইছে না, বিবাহের আগ পর্যন্ত বাবার ঘর, বিবাহের পরে স্বামীর ঘর। বুঝাইতাম পারছি কিনা? বেটেনদের কর্মস্থল কোন না ঘর, কন্যা কর্মস্থল কোন না কোন ঘর? বিয়ার আগে খালি বাবার ঘর করলিত না, বিবাহের আগে বাবার ঘর, বিবাহের পরে স্বামীর ঘর। তুমি এখানের মধ্যে থাকবা, তুমি ঘরের শোভা, তুমি ঘরের রানী, ঘরের যাবতীয় যা কিছু আছে তোমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব, স্বামীর সম্পদের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তোমার। তোমার কাছে আল্লাহ জিজ্ঞাসা করব, স্বামীর সম্পদের রক্ষণাবেক্ষণ করছিলানি, ঘরের হেফাজত করছিলানি, মহিলাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করব। এরা ইটা তুই জায়গা বাজারও মাথুন না। আর হে আইলো, আইয়া গড় আইয়া দেহে নাই, কেটা নাই, গেছে গিয়ে কই গুরানিত কোনান বাজারও দোকানদারের সাথে মাতব, কলার দোকানদারের সাথে মাতব, ফানের দোকানদারের সাথে মাতব, কাপড়ের দোকানদারের সাথে মাতব, মাছের দোকানদারের সাথে মাতব, সবার সাথে আল্লাহ কোন যার সাথে মনে চায় তার সাথে কথা কইস না, মুখ সামলা। আর বিট্টে যা সকল তার সাথে কইতাছে, আর বুরকায় একটা লাগাইছে, লাগাইছে খালি। মাথুন না আপনারা আসেনি এটা নাই? শহরে গেলে তো সারছেও, যদি কোনো মতে গ্রাম থেকে শহরে জায়গা তে তো কব যে আজকে হে যেমনে ভাই চলব না। হে কয়, হে কারে কয় হে বলেন না? আমি নিজের কানে শুনছি মিয়া, আমি নিজের কানে শুনছি। ও হে যাক তো জেসান্দি জেসান্দি যাক, আরে বেটি তোর কিতা লাগে তুই যে হে হে করে কস, আল্লাহ তো জিজ্ঞাসা করবো, এমনভাবে অভদ্র ভাষায় কথা বলছিলে কেন স্বামীর ব্যাপারে? স্বামীর ব্যাপারে অভদ্র ভাষায় কথা বললে কেন? এটার জবাব দেওয়া লাগবো। স্বামী তোমার সম্মানের জিনিস। স্বামী যেই বেটির স্বামী খুশি, বেটে খেদমত করিয়া ব্যবহার দিয়া যেই বেটে স্বামীর মনটা খুশি করে নিছে, এই বেটি যদি এই অবস্থায় মারা যায়, স্বামী তার প্রতি খুশি, মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। আর যেই বেটে স্বামীর মনটা খুশি করতে পারছে না, খেদমত করে ব্যবহার দিয়ে সেরিয়া খুশি করতে পারছে না, আর এই অবস্থায় বেটিরা যদি মারা যায়, বেটি যদি মারা যায়, স্বামী বেজার বা স্বামী বেজার, কারণ মরতে দেরি হইব, জাহান্নামে যাইতেও দেরি হবে না। এই কারণে মা বোনরা হে হু করে কইেন না, এই সমস্ত ভালা জিনিস না। এখন আসেন ভাইয়েরা আমার, যেটা বলবার চাইতেছি, গবেডির কর্মস্থল কোনানো? ঘর। কার ঘর? না না, বিয়ার আগে, বিয়ার আগার পর এটা লাগান লাগবো। বিয়ার আগে বাবার ঘর, বিয়ার পরে স্বামীর ঘর, ঠিক না বে ঠিক? তাই এখন এখানের মধ্যে প্রশ্ন হয়, তাহলে কি বেটেন বাড়িতে হতো না? আপনি কইলে তুই তো না, দেখুন কিতাবনি কয়, আপনি কইলে কিব, আমি কইলে কিব, আজ কিতাব আসেনি। কয় বেটি বাড়িতে পারবো, বাড়িতে পারবো, বেটিরে জেলখানার ঢুকাইছে না, বেটিরে জেলখানার ঢুকাইছে না, বেটি বাড়িতে পারবো, তবে কিছু শর্ত আছে, শর্ত মতে বাড়িতে হইব। শর্তটা কিতা? আল্লাহ বলতেছেন, আমি বলি না, কোন মোল্লা বলে না, কোন নবী বলেন না, আল্লাহ নিজে বলতেছেন, এই মহিলা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর, তবে ঘর থেকে বাইরে যেতে পারবা, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যেতে পারবা, স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যেতে পারবা, বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি থেকে নানার বাড়ি যেতে পারবা, নানার বাড়ি যেতে পারবা, মামার বাড়ি যেতে পারবা, কোনো অসুবিধা নাই। তুমি যদি অসুস্থ হয়ে যাও গা, স্বাধীনভাবে যেখানে মনে চায় চিকিৎসা নিতে পারবা, কোনো অসুবিধা নাই, বাইরে যাইতে পারবা। তবে শর্ত হইল ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলতেছেন, ও বান্দারা, ও বান্দির দল, ঘর থেকে বাইরে যাবাই বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো না। বর্বর যুগ কোনটা? বর্বর যুগ হইল আবু জেহেলের যুগ। মাথেন না যে আপনারা? এখন বর্তমানে যে যুগটা, এই যুগের কথা বলতেছি না, কোরআন শরীফে বলছেন বর্বর যুগের অসভ্য মহিলারা, বর্বর যুগটা হইল আবু জেহেলের যুগ। আবু জেহেলের যুগ যেটা ছিল, এই যুগের মহিলারা যারা অসভ্য মহিলা, সভ্য মহিলাদের কথা বলছেন না, বর্বর যুগের অসভ্য মহিলা যারা আছে, এরা অর্ধ উলঙ্গ এসে রাস্তাঘাটে চলাফেরা করতো, যথাযথ ঘোরাফেরা করতো, যার সাথে মনে চায় তার সাথে আড্ডা মারতো, যার সাথে মনে চায় যা যা মনে চায় তা করতো। কোন এদের মতো না, এদের মতো না, অসভ্য মহিলাদের মতো না, বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো না। তোমরা পর্দার সাথে ঘর থেকে বাহির হইয়া বাবার বাড়ির থেকে নানার বাড়ি যাও, নানার বাড়ির থেকে বাবার বাড়িতে আসো, কোনো অসুবিধা নাই। স্বামীর বাড়ির থেকে বাবার বাড়ি, বাবার বাড়ির থেকে স্বামীর বাড়ি যাইতে কোনো অসুবিধা নাই, কিন্তু পর্দা সহ।
বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো চলতে পারবে না। যার সাথে মনে চায় তার সাথে মুখ মালাই দিবা, যার সাথে মনে চায় তার সামনে কি করবা, বেপর্দা হইয়ে দিবা, অবশ্যই হইতে পারবে না। মাতইন না দিয়ে আপনারা কি মতে যাওয়ান লাগবো, কেমনে যাওয়ান লাগবো, এক বাড়ি থেকে আরেক বাড়ি, পর্দার ভিতর দিয়া। আমরা দেশে কিছু নাস্তিক আছে, মাতইন না, আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, ধর্ম মানে না, কয় না আছে কিনা আছে না? কিছু নাস্তিকের বাচ্চারা আছে, মুসলমানের ঘরের নাস্তিক, বেঈমানের ঘরের নাস্তিক, যে এদার কথা বলতাছি না, এরার তো নাই ওই কুস্তুই না, আসল জিনিস জান না, এর কি আছে কন না আপনারা? এ যদি অর্ধ পৃথিবীর মালিক হয়ে যায়, তার বড় কিচ্ছু নাই তার, যদি আসল জিনিস ইমান থাকে না। এর ঘর নাস্তিক, এটার সম্বন্ধে মারতে লাভ নাই, এর আসলই নাই। মাতন না দিয়ে আপনারা, হলর তলা নাই, কিতা নাই, হলর তলা নাই, বোয়াল মাছ তৈন আর ফুটি মাছ তৈন সব সমান, খালি তৈলই নাই, মা ঠিক না? এর সম্বন্ধে বলবার চাই না, মুসলমানের ঘরে যে নাস্তিক আছে হের কথা বলতাছি, এর বাপের তো তলা আছে। আর এ মাঝখান দিয়ে কি হয়ে গেছে গিয়া বেইমানের নমুনা ধরে লিছে। এই সমস্ত নাস্তিকের বাচ্চারা বইলা তাকে, এই সমস্ত নাস্তিকের বাচ্চারা বইলা তাকে কয় মোল্লা মৌলবীরা মহিলাদেরকে ফর্দার ভিতরে ঢুকাইয়া জেলখানার ঢুকাইছে। না ওজুবিল্লাহ কইতা না, মোল্লা মৌলবীরা ফর্দার কথা কইয়া বেটেন্ডে জেলখানার ঢুকাইছে। পর্দার কথা মোল্লা মৌলবীরা কয়, কন না আপনারা? মোল্লা মৌলবীরা কয়, কে বলে? আল্লাহ বলতেছে। কিন্তু নাস্তিকের বাচ্চারা মোল্লার উপরে দূর দাঁড়াইছে। কেন মোল্লার উপরে দূর দিছে? এটার কারণ আছে। যদি কইতো নাস্তিকের বাচ্চারা যে আল্লাহ জেলখানার ঢুকাইছে বিটেন্ডে পর্দার কথা কইয়া, তাহলে মানসে পাবলিকে এর মাথার চুল ছিঁড়িয়া তালুকদার বানিয়ে ফেলল। তালুকদার বুঝেন না? যার মাথার তালুর মধ্যে চুল নাই ওই তালুকদার, হে ওই কিতা? তা পাবলিকের দূরিসের মাথার চুল খালি করে দিল না, তালুকদার বানিয়ে ছাড়ল না। আল্লাহর কথা কইলে, কারণ সব পাবলিক বিগড়ে গেল কেন, একবারে যাটা উষ্টা খাইয়ে ফসমেতে পড়ে না, এ বেনমাজি হ্যাঁ ও গরম হয়ে গেল কেন, মাথুন না। আর মোল্লার কথা কইলে মনে করে মোল্লা এটা নরম, ই মোল্লা গলতের সাথে কেডা আছে কেউ নাই, মোল্লা গলতের উপরে দুষ চাপাইয়ে দেই। মোল্লারা কি করছে, পর্দার কথা কইয়ে সেরিয়া এরা মহিলাদেরকে জেলখানার ঢুকাইছে, এই কারণে মোল্লারা দোষী বানাইছে। এই নাস্তিকের বাচ্চা, মোল্লারা ঢুকাইছে না আল্লাহ ঢুকাইছে? কয় না আপনারা, মোল্লা ঢুকাইছে না আল্লাহ ঢুকাইছে? আল্লাহ ঢুকাইছে। কোরআনের কথাবার্তা আল্লাহর না মোল্লার?
কথাটা বুঝাইতাম পারতাছি কিনা? তাহলে দোষ দে তুই ফাললে বেটা হইলে কার উপরে দোষটা দে? খালি দোষটা দিয়া দেখ, কথাটা দূর দিয়েছে, দেশ সাইডে বাগছে। মা বাগছে কিনা বাগছে না? এখনো দেশের বাহিরে আছে, এখনো দেশের বাহিরে আছে। আল্লাহর সম্বন্ধে মন্তব্য করছে, নবীর সম্বন্ধে মন্তব্য করছে, দেশ ছেড়ে যাওয়া লাগছে, কত বেটাইনও বাগছে, কত বেড়াইনও বাগছে। মা বাগছে কিনা বাগছে না? তো তোরাও খালি কইয়া দেখ, মোল্লার কথা কইয়া সেরে তো মনে করছ যে আমি বাচ্চা যাবো গিয়া। তুই দুনিয়ার মধ্যে মানুষের চোখে আঙ্গুল দিয়ে যা মনে চায় তা বলতে পারবে, কইতে পারবে, খালি ময়রা দেখ আল্লাহর ফেরেশতার লোহার মুগুর আছে। কের মুগুর আছে? লোহার মুগুর। কুকুরে তো মুগুর লাগে, মাথন না দি গুড়সির বাড়িতে গুড়সি বানি যা, কিতা লাগে? মুগুর লাগে। তে তুই কুকুর, তোর লাগি মুগুরের দরকার। ফেরেশতার মুগুর যখন নাকি তোর ফিটে পড়বো তখন বুঝবে। মাসের কয়দিন যায়, 12টা বাজে না 1টা বাজে। মা ভুল কইতেছে না কিতা? এখন আসেন বাইরা, এরে তো একটা জবাব দেওয়া না, এটা তো বেটাগিরি মাত মাতলাম আমি, তবে এরে তো জবাবটা দেওয়ানোর দরকার। আল্লাহ বেটেন্ডে মহিলাদেরকে ফর্দার হুকুম দিয়ে জেলখানার ঢুকাইছে। আমি কই মন আস্তিকের বাচ্চা, তুই তো ফর্দাও বুঝস না, জেলও বুঝস না, পর্দাও বুঝস না, জেলখানাও বুঝস না, তোর মাথার মধ্যে কুস্তা নাই, তোর মাথার মধ্যে মগজ নাই, তুই পর্দাও বুঝস না, জেলও বুঝস না। যদি বুঝতো তাহলে এই কথা কইতো না। আমি আপনারা জিজ্ঞাসা করি, পর্দার জেলের মধ্যে বেশ কম আছে নি? খাওয়াটাইব বেশ কম আছে নি? কিতা বেশ কম আছে আপনারা? আমি জিজ্ঞাসা করি না, আমি কইলাই একজন মানুষ যে কোনো অপরাধই করুক আর না ওই করুক, ধরে লইয়ে গেছে গিয়া পুলিশের নিয়া, তার বিরুদ্ধে মামলা একটা হয়ে গেছে গিয়া, তার এনে জেলখানার ঢুকাইছে। আর এখানে আজকে আমি বানিয়াচংয়ে মোল্লায় পর্দার ওয়াজ করতেছি, আমার ওয়াজ শূন্য কোরআন হাদিস থেকে আমি বলতেছি, বেটে মনে করতেছি এটা মোল্লার কথা না, আমার আল্লাহর কথা, আমার নবীর কথা। এইটা চিন্তা করে বেটি কয় যে তোলে পর্দার ভিতরে থাকবো, বেটি পর্দার ভিতরে ঢুকছে। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, একজন জেলও গেছে আর একজন পর্দার ঢুকছে। যেই বেটা জেলও গেছে, এই বেটা যে ভালো মনে চাই ভালোই গিয়া কি করতে পারবো? আদি গোপালের রসমলাই কিনে আন্না খাইব পারবো? যে ভালো মনে চাই যাইতে পারবো? যাইবার কোনো ক্ষমতা নাই। তরমুজের দিন আইছে, হে মনে মনে ভাবতেছে, হায় রে তরমুজের দিন আইছে, বাড়ির থাকতাম যদি খাইতাম, তো যাই গিয়া বাইরিয়া গিয়া সেরে তরমুজ একটা বড় করে কিনে আনছে, আন্য সেরে সবাই লইয়া খাইতাছে। করতে পারবো? স্বাধীনভাবে যাইতে পারবো? খাই যাইবার কোনো ক্ষমতা নাই, অসুস্থ হয়ে গেছে গিয়া, অসুস্থ হয়ে গেছে গিয়া, চিকিৎসা নেওয়ার লাগে, পয়সাওয়ালা মানুষ সে, হে মনে মনে ভাবতেছে আমি হবিগঞ্জ শহরের কোনো চিকিৎসকের কাছে চিকিৎসা নিব না, আমি সিলেটেরও কাছে সিলেটের কোনো ডাক্তারের চিকিৎসা নিব না, আমি হব কী করে ঢাকা বঙ্গবন্ধু হাসপাতালে আমি চিকিৎসা নিব, আমার পয়সা আছে, পারবো?
পারবো যাইতো? হেরা সরকারে যার কাছে চিকিৎসা নিবার দিব, হের কাছে চিকিৎসা নেওয়া লাগবো বাধ্য হয়ে সেরিয়া। স্বাধীনতা নাই না স্বাধীনতা আছে? আমার হের শ্বশুর বাড়ির একটা জিয়াফত করতেছে, 10টা গরু জব করছে, হে দৌড় মারে আইসে, আইসে সেরিয়া জিয়াফত খাইয়া ওই এর পরে আবার ঢুকে গেছে গিয়া। পারবো? এই ক্ষমতা আছে? তাহলে জেলখানার মধ্যে কোনো স্বাধীনতা নাই, কোনো স্বাধীনতা নাই। যে কোনো লোক জেলখানার আবদ্ধ হয়ে গেছে গিয়া, আর স্বাধীনতা রইছে না। আর এক বেটি মোল্লা বেটার ওয়াজ শূন্য সেরিয়া পর্দার ভিতরে ঢুকে গেছে গিয়া। আপনারা কোন এই বেটি যখন নাকি মনে চায় তখন এই বাবা জামার বাড়ির থেকে বাবার বাড়ি যাইতে পারবো কিনা পারবো না? বা যদি বাবার বাড়ি থেকে থাকে যখন মনে চায় স্বামীর বাড়ি যাইতে পারবো, যখন মনে চায় নানার বাড়ি যাইতে পারবো, যখন মনে চায় কোনো একটা জিনিস বাজার থেকে আন্না খাইতে পারবো, যখন মনে চায় যেখানে মনে চায় কেন চিকিৎসা নিতে পারবো। বঙ্গবন্ধু হাসপাতাল কেন চিকিৎসা যদি জটিল হয়ে যায় তাইলে হ্যাঁ লন্ডন আমেরিকায় গিয়েও চিকিৎসা নিতে পারবো। কেউ বাধা দিবার ক্ষমতা আছে? তাহলে পর্দার জেলখানার মধ্যে বেশ কম খিতা, জেলখানার মধ্যে কোনো স্বাধীনতা নাই। পর্দার মধ্যে কি আছে? স্বাধীনতা আছে। ও নাস্তিকের বাচ্চা, তুই জেলখানা অবুঝস না, পর্দাও বুঝস না, তোর মাথার মধ্যে কিতা? তোর মাথার মধ্যে তো মগজ নাই, মনে হয় মগজের বদলা কালাডা আছে। কালাডা বুঝেননি কিতা? গোবর আছে তোর মাথার মধ্যে। আর নাহলে তুই পর্দা আর জেলখানার মধ্যে পার্থক্য বুঝস না কেন? তোর মাথার মধ্যে মগজ নাই, তার মাথার মধ্যে গোবর আছে। এর থেকে আর বেশি কিতা কইতাম কইন? আর এর থেকে বেশি কিতা? এর বড় যদি তোর হেদায়ত হয় না, তে তুই গুতা খা, মানুষে তোরে গুতাক। আমরা কই না মানুষে গুতাইতো, তোরে গুতাইব এমনই, মানুষে গুতাইতো না, তোরে কবরে যাওয়ার সাথে সাথে মুগুর লইয়া ফেরেশতায় গুতাইব। না গুতাইব কিনা গুতাইব না? আমরা দুনিয়ার মধ্যে মারামারি করতাম না তোরার সাথে, তোরার সাথে মারামারি করে কি দাইব? মাছি মারি হাত করে হাত কালা করে লাভ নাই। মা ভুল করলাম না কিতা? মাছি মারি হাত কালা করে লাভ নাই। দেখেন না ফিলিস্তিন যে মারামারি চলছে, ইহুদি খ্রিস্টানের দল, আল্লাহ এই ইহুদির বাচ্চারা এরা যারা মারামারি করতেছে এরা দুনিয়ার মধ্যে সবচেয়ে ক্ষমতাশালী, সবচেয়ে ক্ষমতাশালী এরা যোদ্ধা। ইসরায়েলের এই যোদ্ধাগণ এরারে মারতাছে হামাস বাহিনী মুসলমানরা। মাছি মারতাছে না হাতি মারতাছে? যেটা মনে চাইছি মাতে। হ্যাঁ, মুসলমান এরা কি মারতাছে? মাছি মারতাছে না হাতি মারতাছে। ফুঙ্গ কইয়া ফালাই দিছে হাজার হাজার বেইমানের বাচ্চারা। হাত নাই, ফাম নাই, চোখ নাই, কান নাই, নাক নাই, মুখ নাই, একবারে আজীবন ফুঙ্গ করে ফেলাইছে হাজার হাজার সৈনিকরে। কেডায়? মুসলমানের বাচ্চা। করছে কিনা করছে না? তোর মতো এক নাস্তিকের বাচ্চা তুই চিল্লা দিয়ে যদি চিল্লানি দিস ইসলামের বিরুদ্ধে, তে মুসলমান বলতে কব হেয়ালে কই দেয়।
কিতা কইব? খেয়ালে কই দে, এর কথা মারতো না, এর কথা ফায়ের তলে ফেলাই দাও, ঠিক না বে ঠিক? এখন আসেন ভাইয়েরা আমার, এতটুকু আলোচনার দ্বারা কি বুঝলাম? মহিলারা পর্দা করতো, হয় না আপনারা? করতো কিনা করতো না? কেন মহিলারা পর্দা করতো? বেড়াইন স্বাধীনভাবে ঘোরাফেরা করে, যথায় যথায় যায়, হাটে বাজারে যায়, যেখানে মনে চায় যায়, চলাফেরা করে, কোনো অসুবিধা নাই। বেড টেনতে গেলে ডাকনা লাগাইতো মা, বেড টেনতে কেন ডাকনা লাগাইতো? এটার অনেকগুলা কারণ, সবগুলা কারণ কইয়ে শেষ করতে পারবো না, আমার হায়াত শেষ হয়ে গেছে গিয়া, এই জন্য সবগুলা কারণ আমি কইতে পারবো না। একটা কারণ কই দেখি, একটা কারণ কই আমি শেষ করে নিতাম পারি, আমার পরে আদরাই লাইয়ে বই রইছে, কইতাম নি। আমরা দেশে একটা রোগ আছে বর্তমানে, একটা রোগ, এটা মহামারীর আকার ধারণ করেছে। তা আমরা করোনা না, করোনার কথা কইছি না, করোনা এটা গেছে গিয়া। আর যে সময় আসিল এই সময় কিতা করোনা অনেক মানুষের তো হয়েছে, ভালো হয়েছে না, হাসপাতালে ভর্তি হওয়া লাগছে না, এখানেই আছে করোনা ধরছে, একবারে মারাত্মক অবস্থা হয়েছে, কোনো চিকিৎসা হাসপাতালে করছে না। যারা যারা এমন, আমিও একজন, আমিও একজন। আমি বাড়ির থেকে চিকিৎসা করছি, কোনো হাসপাতালে গেছি না, কোনো হাসপাতালে গেছি না। মানুষে কয় করোনা বলে এটা কি হয়ে জায়গা, ভাইরাস হয়ে জায়গা, এর থেকে হের থেকে সোয়া সোয়া রোগ বলে, কেডাই কইছে সোয়া সোয়া রোগ? আমার দিয়ে আমার ছেলেরা মেয়েরা আমার শৈল্য হাতাইছে, আমার কি করছে মাথা তাতাইছে, আমার দাঁড়ে বইয়ে সেরে আমার দাড়ি উড়ি হাতাইয়ে দিছে, আমার খাওয়াইছে, হেরার দিয়ে একলা রইল না, আমার দিয়ে করোনা যাইতে লিছে। এটা যদি সোয়া সোয়া হইতো তাহলে আমার ছেলেরা ধরে না কেন, মেয়েরা ধরে না কেন, বউরে ধরে না কেন? মা ঠিক না বেটি? বাবার ধারে যায় না, উড়াইয়া খাওয়ান রুটি রেন দিলা যাই, এদিকে যাইতেছে না, এদিকে যাইতেছে না। আমি যেটা বলবার চাইতেছি, কেন এই ফর্দা, এর মধ্যে একটা কথা কই, একটা রোগ আমাদের দেশে আছে যেটা মহামারীর আকার ধারণ করছে। এই রোগটার নাম কইলে আপনারা সবাই চিনবেন মনে হয়। এই রোগটার নাম হইল ইপটিজিং। মাথেন না আপনারা শুনছেন না? আপনারা যারা লেখাপড়া করছেন না এরাও শুনছেন। ইপটিজিং এটা ইংরেজি শব্দ, এটার বাংলা কইলে আরো কঠিন হয়ে যাবে গিয়ে, অনেকে বুঝতই না। এটার বাংলা হইল মেয়ের আরে উত্ত্যক্ত করা। উত্ত্যক্ত কিতা জিগাইলে হগলে কইতে পারতো না, ইপটিজিং বুঝে লাইছে। আমরা দেশ তো বাঙালি হইলেও ইংরেজি বালা বুঝি মা, অনেক ইংরেজি, এটারে বাংলা যদি কওয়া যাতে বুঝে না। এক বেটা গেছে ঢাকা, ঢাকা গিয়ে সেরে বেটা যাইতো ইউনিভার্সিটি, রিক্সাওয়ালা একটারে কয়, এই মিয়া বিশ্ববিদ্যালয় যাইবানি? ও বিশ্ববিদ্যালয় কোন না, বিশ্ববিদ্যালয় কিতা? কয় তুমি কিতা নতুন আইছো? কয় কেটা কইছে নতুন আইছি, 12 বছর হইছে। কয় তুমি এই বিশ্ববিদ্যালয় চেনো না? কয় না আমি বিশ্ববিদ্যালয় চিনি না তো, নামও শুনছি না। দেখো কারবারটা, এই মেয়ে ইউনিভার্সিটি চেনো নি? মই তো কেন?
কিতা বুঝে? ইংরেজি কইলে বুঝে, কি কইলে বুঝে না। আমরা এমন বাঙালি। আর বাংলা ভাষার লাগি কি করলাম? আমরা শহীদ হইলাম। আজকে বাংলা ভাষার কি নাই, নিজের কাছে গুরুত্ব নাই, ঠিক না বেঠিক? এখন আসেন ভাইয়ের আমার, তাহলে এই বাংলা ভাষায় যেটা ইভটিজিংয়ের তর্জমা করলাম, কয়জনে বুঝছে, কয়জনে বুঝবে, কিন্তু ইভটিজিং করলে বুঝে। আর এটার গাবাইল্লা ভাষায় একটা তর্জমা আমি করি, শুদ্ধ হইল হোক, ভুল হইল হোক। ইভটিজিংয়ের অর্থ হইল, ইভটিজিংয়ের মতলব হইল, একদল বখাটে ছেলেরা আছে, ইতা রাস্তাঘাটে মেয়েরা গেলে মেয়েরারে টিটকারি করে। টিটকারি করলে ওগুলি বুঝে, শিক্ষিত অশিক্ষিত ওগুলি বুঝে। তো এটার অত কঠিন শব্দ করবার দরকার পড়ছিল কিতা? করেন না, করে না। এই রোগটা মহামারীর আকার ধারণ করছে। সরকার এটার লেগে বড় মাথা কামাইতেছে। অনেক মানুষ এটার লেগে চিন্তা করতে করতে নেতা অকলতের এরা চুল ফুরে তালুকদার হয়ে যেতেছে, তারপরে বন্ধ করতে পারতেছে না। এরা শাস্তি দিতেছে, জেলও দিতেছে, বেত দিতেছে, জরিমানা করতেছে, তারপরে ইভটিজিং বন্ধ করতে পারছে না। এটা যদি বন্ধ করতে হয় তাইলে পর্দার বিকল্প নাই, পর্দা করলে ইভটিজিং বন্ধ। কথাটা কেমনে বুঝাইতাম, আমি একটা দৃষ্টান্ত দিয়ে বুঝাই। কই মো, ওই দেখুন আমার আজরাইল আইছে, এর ভিতরে ভিতরে 2 মিনিটের ভিতরে এটা কইয়ালাই। আমার সামনে একটা ডেগ, আধ মণ পানি আটবো, মাতইন না দি আপনারা। এটার মধ্যে আমি আধ মণ দুধ কিনছি, দুধ ইটা দেশি গাইর দুধ, ফান্না গাইর দুধ না। ফান্না গাইর বুঝুন, বুঝুন না, বিদেশি গাইর দুধ, ফান্না গাইর দুধ না, দেশি গাইর দুধ দিয়ে আমি এটা ভরছি। আমি আজরাইলের ফায় চাইতাম না, তেই তো বুঝবো নাই। আর উনি এখানে বইতা হোকা, আর আমার এটা কথাটা শেষ করে লাই 2 মিনিটে। মা ঠিক না? ভরছি, এটা জাল দিছে, জাল দিয়া আল্লাহ এমন নমুনাটা ধরাইছে আল্লাহ, উপরে দিয়ে ফর ফর কি করছে, আধা আঙ্গুল ফুরইয়া পড়ছে। আমার ভাই চাই, আধা আঙ্গুল ফুরইয়া ডেকের মধ্যে দুধে কি পড়ছে, ফর পড়ছে। আমি বইয়া রইছি কেন? আর আপনারা যে এই অখন যে হুজুর আইছইন মাঝহারি সাব, এ নবীগঞ্জ আইসে রে কেমদি আইতা বুঝুন না, কইন হুজুর আপনে কই? আমি কইলাম আমি আছি কাছে ওই। তে হুজুর আপনারে লইয়া যাইতাম একখানো। আচ্ছা কইন যে মেহমান বাবারে, উনি আমারে মায়া করেন, আমিও ওনারে মহব্বত করি। আর ওনার কথাটা কেমনে শুনি না, এখন আমার যাওন গেলাগি। আমি কেন বই রইছিলাম দে, ডেকটা লইয়া যেটার মধ্যে আধ মণ দুধ ফর ফুইর একবারে ফর ফুইর একবারে ওলদা রং ধরে লিছে। এখন আমি তুকাই মানুষ নিয়ে আছে, একলা মানুষও পাইতাছি না, একলা মানুষও নাই। চাইয়া দেখি এখানো এই মোটা উলা একটা বই দিছে।
কিতা? উলা বুঝেননি? কিতা? আরে না, বিলার বড়টা না, বিলার বেটাটা। বিলার বড়টা কেটে গেল, বিলার বেটাটা। ইটা এখানে বই রইছে। আচ্ছা, কোন যে আমি গেলি গো তুই, ইটারে কি করবা, ইয়া খাইব। উলারে কইলাম, "এই উলা, আমি যাইমু, আমার অমুক মায়ার মহব্বতের একজন হুজুর আইতাছেন, ওনারে কি আনতে হইব। এখন তোরে কইয়া যাই, আমার দুধের মধ্যে মুখ দিস না, যদি আমার দুধের মধ্যে মুখ দেস, তাহলে 500 টাকা জরিমানা, 50টা বেত।" আইন করলাম, করে সেরে এটা তুই আমি গেলাম গিয়া, যাওয়ানোর পরে হে কিতা বইত আব্দুল কাদের জিলানি হয়ে যাব গিয়া। যাওয়ার সাথে সাথে হে আইছে, আইয়া ডেগের কিনারার মধ্যে বইছে, বইয়া আগে ফর খাইছে, ফর খাইয়া যদি তার পেটটা ভরিয়া থাকে তো বসছে, নাইলে দুধও দিব টান। যতখান আটাইতে পারে আটাইল, আটাইয়া শেষ না, এরপরে হে বাইরিব, আরো নি উলার দল আছে। মাতইন না দি, এরা রান্না খাওয়াইব। এই যে খাওয়ার সুযোগটা পাইল, কোন কারণে সুযোগটা পাইল? আমার দুধের মধ্যে ঢাকনা নাই। কি নাই? ঢাকনা যদি থাকতো, এই উলার বাপেও কি করতে পারলো না, খাইতে পারলো না। এই ঢাকনা না থাকানোর কারণে এই ব্যাপারটা ঘটছে। ভাইরা শুনে রাখেন, আমাদের মা জাতি যারা আছে, এরা দুধের মতো, দুধের দ্বারা ভালো জিনিস হয়, ঘি হয়, মাখন হয়, কত জাতের মিষ্টি হয়, রসমালাই হয়, আরও কত জাতের দামি দামি খাবার হইতাছে, হয় কিনা হয় না? আমাদের মা জাতীয় এমন দুধের মতো, এরার ঘরে নবী রসুল জন্ম নিছেন, এরার ঘরে অলিয়া উলিয়া জন্ম নিছেন, এরার ঘরে বড় বড় মুফতি, মুহাদ্দিস, মুফাসসির জন্ম নিছেন, এরার ঘরে হাফিজে কোরআন জন্ম নিছেন, নিছেন কিনা নিছেন না? এরা এইখানে, এরা যদি কেন ঢাকনা ছাড়া ঘোরাফেরা করে, তাইলে মানুষরূপী একদল উলা আছে। হয় না, আছে কিনা আছে না? মানুষরূপী একদল উলা আছে। এই উলার দলে কি করব? এই মা বোনরে কি করব? খাইব। কোন খাইব কিনা খাইব না? এই জন্য ভাইরা আমার, আল্লাহু আকবার, অনেক বেয়াদবি করে লিছি। আসলে।